বাবা নায়ক, বাবা নামের নায়কটা সন্তানের জন্য বহুত কিছু করতে পারে, ছেলের জন্য না খেয়ে থাকতে পারে। ভবিষ্যতে ছেলে বড় হবে, ওই ছেলের ইনকাম খাবে। যখন ছেলে বড় হবে, সবচেয়ে দুঃখজনক তাহার সঙ্গে যদি তার সন্তানের বিরুদ্ধে কথা বলে, তোমার সন্তান ভালো না, ভালো চলে না, এই দিনটা দেখাচ্ছে ওই বাপের মরে যাওয়া অনেক ভালো। তাই আমি বলি, যারা সন্তান আছো, তোমাদের বাপ অনেক কষ্ট করে, তোমাদের বাপেকে না খাইয়ে, তোমার বাপরা না খাইয়ে তোমাদের খাওয়ায়, অনেক কষ্ট করে। তা তোমাদের বাপের সঙ্গে কেউ যদি বলে তোমাদের দুর্নাম, এই দিনটা দেখার আগে মৃত্যু হওয়া ভালো ছিল। আশা করি বাপেকের দিক তাকাবেন, বা বাপেকের মুখ যাতে নষ্ট না হয়, নিচে না হয়, এরকম কাজ করা যাবে না। সবচেয়ে বেদনাজনক হচ্ছে সন্তানের বাপের সামনে সন্তানের বদনাম, সবচেয়ে বেদনাজনক। অতএব বাপের সামনে বদনাম যদি শোনা হয়, এই বাপ বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো। আশা করি কাজে লাগবে।